স্পেশাল মসলা দিয়ে যখন একটু রান্না করতে আসি তখন প্রিয় এক আপুর কথা মনে পড়ে। মশলাটা যেমন স্পেশাল, মানুষটাও তেমনি আমার কাছে স্পেশাল ছিল। খুবই ভালোবাসতাম তাকে, সেও আমাকে খুব পছন্দ করতো, ভালোবাসতো। আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ঢাকাতে সারাদিন এই বৃষ্টি, একটু একটু করে বৃষ্টি, আবার কখনো অঝরে বৃষ্টি নেমেই চলছে। বৃষ্টি আর কমছে না, থামছেও না। আর বৃষ্টির জন্য একটু গরমও কমছে না। আর বাচ্চাদের স্কুলেও ঠিকমতো নিয়ে যেতে পারছি না। কোচিং থেকে ফিরে আসার সময় আলবির পছন্দের চানাচুরটা কিনে নিয়ে আসলাম। প্রতিদিনই ওর চানাচুর কিংবা এমন কিছু খাবার খায় যেটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আলবিকে কিছুতেই বোঝানো যায় না এ খাবারগুলো খেলে সমস্যা হয় কিংবা স্বাস্থ্যের জন্য ভালো না। ওর পছন্দ খাবার যেটা, সেটা পেলেই আর কিছুই লাগে না। যতই চেষ্টা করি এটা কিনে দেব না, তা এমন পরিমাণ বায়না ধরে এবং পাগলামি শুরু করে যে না দিয়েও পারি না। কোচিং থেকে এসেই এই চানাচুর খাওয়া বায়না শুরু করেছে, আর এখন ভাত খাওয়ার ধারে কাছেও ওকে নেওয়া যাবে না। বাইরে থেকে আসার সময় এক আপু তার গ্রাম থেকে লেবু নিয়ে আসছে, তো আমাকে কয়েকটা লেবু দিয়েছে। আলহামদুলিল্লাহ অনেকগুলো লেবু এখানে আছে। আর গ্রামের গাছ থেকে নিয়ে আসা লেবু, যে কোনো ফল পেলে আসলে অনেক ভালো লাগে। এসব খাবার অথবা যে কোনো ফলে গ্রামের গন্ধটা আসলে খুঁজে পাই। এই তো তারপর আমার সংসারের কাজে লেগে গেলাম। আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনই বড় ভিডিও আপলোড করা লাগে এবং প্রতিদিন চিন্তা করি কি ভিডিও দেব। 12 মিনিটের ভিডিওকে ছোট করে 4 থেকে 5 মিনিটের ভিডিওতে নিয়ে আসি। তারপরেও অনেকে ভিডিও দেখতে চায় না, অনেকেরই ধৈর্য হয় না। পুরো ভিডিও না দেখে অনেকে কমেন্ট করে, আপু পুরো ভিডিওটি দেখেছি। আসলে ভিডিও আপলোড করার সাথে সাথে 4 থেকে 5 মিনিটের ভিডিও কিভাবে 2 সেকেন্ড 3 সেকেন্ডের ভিতর দেখে ফেলে, মানে বিষয়টা অনেক হাস্যকর লাগে। আর আমি যখন কারোর ভিডিও সামনে আসে পুরো ভিডিওটি দেখে একটা গঠনমূলক কমেন্ট করে আসি। আর কারো ভিডিওতে গিয়ে সাপোর্ট চাই, ফলো ব্যাক ডান, এই ধরনের কমেন্ট আমি আজ পর্যন্ত আমার পেজ অথবা আমার চ্যানেল কোথাও আমি এই কমেন্টগুলো আমি কোথাও কখনোই করি নাই। অথচ প্রতিদিন এই ধরনের কমেন্ট পেজে এবং চ্যানেল দুই জায়গায় আসে। সাংসারিক কাজে সারাক্ষণ ব্যস্ত থাকার কারণে অনেক সময় কমেন্টের রিপ্লাই দিতেও দেরি হয়। তো যাই হোক, ফলো ব্যাক ডান এই ধরনের কমেন্ট নিয়ে যারা পেজে আসে তাদেরকে বেশিরভাগই দেখি পেজ যখন চেক করতে যাই আনফলো করে দিয়ে চলে গেছে। মানে এই ধরনের মানুষ শুধু আসে ফলো চাওয়ার জন্য, পেজের রিচ এনগেজমেন্ট ঠিক থাকার জন্য, পেজ অথবা চ্যানেলকে গ্রো করার জন্য। সবাই মনে করে যে ফলো ব্যাক ডান চাইলেই এবং ফলো ব্যাক দিলেই এই সব কিছুই হয়ে যায়। এতে যে নিজের ক্ষতি নিজেই টেনে নিয়ে আসছে এটা নিজেরা বুঝতেই পারে না। আর যারা গঠনমূলক পেজে কমেন্ট করবে তাদের পেজে ইনশাল্লাহ ঘুরে আসবো। ফলো ব্যাক ডান সাপোর্ট এইগুলো যারা চাইবে তাদের পেজে যাব না। তো ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মূল রান্নায় আমি চলে এসেছি। আমি আজকে কবুতরের মাংস রান্না করব, স্পেশাল একটা মশলা দিয়েই রান্না করব। আর ভিডিওতে বলেছিলাম স্পেশাল এক আপুর কথা। আর যে আপুটা ঢাকাতে থাকতো, আমার পাশের ফ্ল্যাটেই থাকতো, আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। তো সে ঢাকা ছেড়ে চলে গেছে, তাকে খুব মিস করি। সে আমাকে খুব পছন্দ করতো, আমিও তাকে অনেক ভালোবাসতাম। তো এই সে যে মশলাটা আমাকে দিয়েছিল, এই মশলাটা কবুতরের মাংসের মধ্যে দিলে অসাধারণ একটা স্বাদ তৈরি করে। আমি এখানে 3টা কবুতর রান্না করব। সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাই তেল দিয়ে পেঁয়াজগুলো হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি। আদা, রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, গরম মশলা, তেজপাতা, যা যা লাগে আমি সব কিছু দিয়ে একসাথে সুন্দর করে কষিয়ে নেব। এবং কষানো শেষ করে যখন তেলটা একটু ভেসে উঠবে তখন আমি মাংসগুলো দিয়ে ভালোভাবে আরও সুন্দর করে কষিয়ে নেব। আর মাংস এবং যে কোনো রান্নার মাছ অথবা মুরগি, কবুতর, গরু যেইটাই হোক না কেন, যত সুন্দর করে কষানো যাবে ততই খেতে মজার হবে, রান্নাটাও সুন্দর হবে, খেতেও অসাধারণ হবে। আমি কবুতরের মাংসের মধ্যে কিছু কাঁঠালের বিচি দিয়ে দিলাম। আর আলু তো দিতেই হবে, আমার আলু পাগলেরা আলু ছাড়া তো খেতেই চায় না, মাংস থেকে আলুই তারা বেশি খায়। আর এই যে আমার সেই আপুর দেওয়া স্পেশাল মশলাটা দিয়ে দিলাম। কষানো শেষ করে শেষের দিকে আমি দিয়ে দিয়েছি। আর এই মশলাটা 22 রকমের মশলা দিয়ে তৈরি করা হয়েছে। নোয়াখালীতে এই মশলাটা তৈরি করা হয়। আর এই মশলা দিয়ে যে একবার রান্না করে খেয়েছে সেই বলতে পারবে এর স্বাদ গুণ কতটা বেশি। সুপ্রিয় দর্শক, আমার রান্নাটাও হয়ে গেছে, জাস্ট ফাইনাল লুকটা অনেক সুন্দর হয়েছে। ভালো থাকবেন আপনারা সবাই। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।